যে সাহাবায়ে কেরাম রিজওয়ানুল্লাহি আলাইহিম আজমাইন বিশ্বনবী রাহমাতুল্লিল আলামিনকে কি পরিমাণ ভালোবেসেছেন, মহাব্বত করেছেন। বিশ্ব মানবতার মুক্তির দিশারি, বিশ্ব মানবতার মুক্তির দূত মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যতক্ষণ পর্যন্ত তোমরা তোমাদের বাবার চাইতে, সন্তানের চাইতে, সমস্ত মানুষের চাইতে, এমনকি নিজের জানের চাইতে আমি বিশ্বনবী রহমাতুল্লিল আলামিনকে বেশি ভালো না বাসো, ততক্ষণ পর্যন্ত আমি রসুলের খাঁটি উম্মত, খাঁটি আশিক হতে পারব না। খাঁটি আশিক হতে হলে নিজের জীবনের চাইতে বিশ্বনবী রহমাতুল্লিল আলামিনকে বেশি ভালোবাসতে হবে। যেরকম ঠিক কিনা? বুখারী শরীফের মধ্যে হাদিস আসছে, হযরতে আব্দুল্লাহ ইবনে হিশাম রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, কুন্না মা'আন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমরা বিশ্বনবী রহমাতুল লিল আলামিনের সাথে ছিলাম। ওয়া হুয়া আখিযুম বিয়াদি উমর ইবনুল খাত্তাব, আল্লাহর নবী বিশ্বনবী রহমাতুল লিল আলামিন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর হাতের মধ্যে ধরলেন। আল্লাহর নবী ওমরের হাতে ধরে বলেছেন, ওমর, আমি নবী তোমাকে ভালোবাসি, মহাব্বত করি। ওমর ডাক দিয়ে বলেছে, ইয়া রাসূলুল্লাহ, ওয়াল্লাহি লা আহাব্বু ইলাইয়া মিন কুল্লি শাইইন ইল্লা নাফসি। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি ওমর বলি, আমি ওমর আপনাকে সারা দুনিয়ার সব কিছুর চাইতে বেশি ভালোবাসি, ইল্লা নাফসি, কিন্তু ওমর আমি আমার জানের চাইতে আপনাকে বেশি ভালোবাসি না। ওমর বলেন, সব কিছুর চাইতে বেশি ভালোবাসি, ইল্লা নাফসি ইয়া রাসূলুল্লাহ, আমি ওমর আমার জীবনের চাইতে আপনাকে বেশি ভালোবাসি না। আল্লাহ নবী বিশ্ব নবী রহমাতুল লিল আলামিন বলেন, ওমর, লা ওয়াল্লাহি ওয়াল্লাহি না, এখনো পর্যন্ত তুমি আমাকে বেশি ভালোবাসো নাই। ওই সত্তার কসম করে বলে, যেই সত্তার হাতে, যেই সত্তার কুদরতি হাতে আমি মুহাম্মদের প্রাণ, যতক্ষণ পর্যন্ত তোমার নিজের জীবনের চাইতে আমি বিশ্ব নবী রহমাতুল লিল আলামিনকে বেশি ভালো না বাসবে, ততক্ষণ পর্যন্ত খাঁটি মুমিন হতে পারবা না।
খলিফাতুল মুসলিমিন ওমর আল্লাহর নবীর জবান থেকে এমন কথা শোনার সাথে সাথে বলেছেন, ওয়াল্লাহি ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আল্লাহর কসম করে বলি, লা আহাব্বু ইলাইয়া মিন কুল মিন নাফসি, ইয়া রাসূলুল্লাহ, আমি ওমর আল্লাহর কসম করে বলি, এই মুহূর্তে আমি ওমর ঘোষণা দিতেছি, আমি জীবনের চাইতে আপনি বিশ্ব নবী রহমাতুল লিল আলামিনকে আমি ওমর বেশি ভালোবাসি। এই কথা শোনার পরে রাসূল বলেছেন, ইয়া ওমর আল আন, হে ওমর, এতক্ষণ পর্যন্ত তুমি বলেছিলা তোমার নিজের জানের চাইতে আমি বিশ্বনবী রহমাতুল্লিল আলামিনকে বেশি ভালোবাসো নাই, এখন যেহেতু আল্লাহর কসম করে বলেছ তোমার জানের চাইতে আমি বিশ্বনবী রহমাতুল্লিল আলামিনকে বেশি ভালোবাসো, আল্লাহ ইয়া ওমর, আমি সাক্ষ্য দিচ্ছি এখনো তুমি খাঁটি মুমিন হয়ে গেছো। যে ওমর সম্পর্কে আল্লাহর নবী বলেছেন, আমার পরে যদি কেহ নবী হতো, লাউ কানা বাদি নাবিয়ান, আমার পরে যদি কোনো নবী হতো তাহলে ওমর নবী হতো। ওমর বলেছেন নিজের জীবনের চাইতে রসুলকে ভালোবাসেন। আরেকজন সাহাবী হাদিসের বর্ণনাকারী হচ্ছেন হযরতে যায়েদ ইবনে সাবিত রাদিয়াল্লাহু তাআলা আনহু। যায়েদ ইবনে সাবিত বলেন, বিশ্বনবী রহমাতুল লিল আলামিন আমাকে পাঠাইলেন উহুদ যুদ্ধের দিনে। উহুদ যুদ্ধ যখন খতম হয়ে গিয়েছে, শেষ হয়ে গিয়েছে, বাসানিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াউমা উহুদিন, যায়েদ ইবনে সাবিত বলেন, আল্লাহর নবী আমাকে পাঠাইলেন উহুদের প্রান্তরে। হ্যাঁ যায়েদ দৌড়ে সময় দৌড় দিয়েছে, আবার ডাক দিয়েছে, যায়েদ দাঁড়াও, শুধু সালাম দিলে হবে না, ওয়া কুল্লাহু কাইফা তাজিদ, আমার সাইদকে জিজ্ঞাসা করবা এখন যে অবস্থা আছে এই অবস্থা তার কাছে কেমন লাগতেছে। যায়েদ দৌড় দিয়ে উহুদের প্রান্তরে চলে গিয়েছে। তিনি বলেন, ফাজালতু ওয়া আতুফু বাইনাল কাতলা, আমি গিয়ে উহুদের প্রান্তরে সমস্ত সোহাদায়ে উহুদকে আমি তন্ন তন্ন করে তালাশ করে খুঁজতেছি যায়েদ ইবনে রবিকে কোথায় পাওয়া যায়। ফাআসাবতুহু ওয়া হুয়া ফি আখির রামাকিন, যায়েদ বলেন আমি সাইদ ইবনে রবিকে এমন অবস্থায় পেয়েছি, আমি গিয়ে দেখি শ্বাস নিঃশ্বাসটা শুধু বাকি আছে। সুবহানাল্লাহ বলেন। আল্লাহর নবীর প্রাণের সাহাবী সাইদ ইবনে রবি শ্বাস নিঃশ্বাস বাকি আছে। কেন? যে সাহাবী রাসূলের ভালোবাসায় সাবউনা দরবাতান ওয়া বিহি সাবউনা দরবাতান, হাদিসের মধ্যে আসছে আল্লাহর নবীকে রক্ষা করার জন্য আল্লাহর নবীর প্রেম আর ভালোবাসায় সাইদ বিন রবি তিনি একটা দুইটা না সত্তরটা তীরের আঘাত নিজের দেহের মধ্যে নিয়েছে। সত্তরটা তীরের আঘাতে ক্ষত বিক্ষত হয়ে ওয়াহুয়া ফি আখিরি রমাকিন, সে শেষ নিঃশ্বাস পর্যন্ত চলে গিয়েছে। তখন জায়েদ বলে, আপনার নাম কি সাইদ বিন রবি? বলে হ্যাঁ, আমার নাম সাইদ বিন রবি। ইন্না রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াকরাউ আলাইকাস সালাম। ও সাইদ, তুমি শুনে রাখো, বিশ্ব নবী রহমাতুল লিল আলামিন আমার মাধ্যমে তোমাকে সালাম প্রেরণ করেছে। আল্লাহর নবী সালাম শোনার সাথে সাথে যে ব্যক্তি শেষ নিঃশ্বাস পর্যন্ত পৌঁছে গিয়েছে, রসুলের পক্ষ থেকে সালাম পাওয়ার পরে কেমন যেন একটু সতর্ক হয়ে উঠলেন এবং বললেন, ফাখাব্বিরনি কাইফা তুজিদ তাজিদ। হে সাইদ, আরেকটা জিনিস জানার জন্য বলেছে, রসুল বলেছেন এখন যে অবস্থা আছো তোমার কাছে এই অবস্থাটা কেমন লাগতেছে? তখন ওই সাহাবী বলেন, রসুল আমাকে সালাম দিয়েছে, আলা রাসূলিল্লাহি আসসালামু আলাইকা। ও যায়েদ শোনো, আমার পক্ষ থেকে রসুলকে সালাম প্রেরণ করিও, ও আলাইকা, এবং তুমিও আমার পক্ষ থেকে সালাম গ্রহণ করো। সুবহানাল্লাহ বলেন। ওই সাহাবী ডাক দিয়ে বলে, যায়েদ, ওয়াকুল লাহু ইয়া রাসূলুল্লাহ, আল্লাহ নবী বিশ্ব নবী রহমাতুল লিল আলামিনকে জানিয়ে দিও, আজিদু রিহাল জান্নাহ, আমি এখন যে অবস্থা আছি আমার আল্লাহ আমার জন্য জান্নাতুল ফেরদাউসের সুঘ্রাণ আমি সাঈদের নাক পর্যন্ত আল্লাহ পৌঁছে দিয়েছে। মৃত্যুবরণ করবে, শাহাদত বরণ করবে, বলতেছে আজিদু রিহাল জান্নাহ, আমি জান্নাতের সুঘ্রাণ পাইতেছি। আল্লাহ নবীর জন্য নিজের দেহের মধ্যে সাবউনা দরবাতান, সত্তরটা বাহাত্তরটা তীরের আঘাত লেগেছে। তারপরও রসুলকে বলেছে, নাহরি দুনা নাহরিকা ইয়া রাসূলুল্লাহ, আমি শহীদ হয়ে যাব, আমি শহীদ হয়ে যাব, তারপরও আপনার দেহের মধ্যে একটা তীরের আঘাত লাগার জন্য আমি দেব না। সুবহানাল্লাহ জোরে বলেন। সাহাবায়ে কেরাম নিজের জানের চাইতে বিশ্বনবী রহমাতুল্লিল আলামিনকে বেশি ভালোবাসেছেন। সাহাবায়ে কেরামের মধ্যে এমন সাহাবায়ে কেরামও আছে যে সাহাবী নিজের বাবার চাইতে রসুলকে বেশি ভালোবাসেছেন।
এমন সাহাবী নাই। মাজমাউজ জাওয়ায়েদ নামক কিতাবের মধ্যে এসেছে, বিশ্বনবী রহমাতুল্লিল আলামিন যখন মক্কা থেকে হিজরত করে মদিনাতুল মুনাওয়ারা যাবেন, মদিনার আনসারী সাহাবায়ে কেরাম ছোট ছোট বাচ্চাদেরকে নিয়ে মদিনার প্রধান গেটের মধ্যে দাঁড়িয়ে থাকতেন। আহারে, বিশ্বনবী রহমাতুল্লিল আলামিন কখন আমাদের মদিনার মধ্যে আগমন করবেন? সকালবেলা সমস্ত আনসারী সাহাবায়ে কেরাম তারা বাচ্চাদেরকে নিয়ে মদিনার প্রধান গেটের মধ্যে দাঁড়ায় থাকতেন রসুলকে আহলান আর সাহলান মারহাবা দেওয়ার জন্যে। এমনকি মদিনার আনসারী মহিলারা পর্যন্ত খেজুর ছাউনির ফাঁক দিয়ে বিশ্বনবী রহমাতুল্লিল আলামিনকে দেখার জন্য অপেক্ষমান থাকতেন। সুবহানাল্লাহ, জোরে কোন। সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত রসুল আসে নাই। ছোট বাচ্চারা বলেন, বাবা রসুল না আসার কথা ছিল, এখনো দিয়ে আসে না। সন্ধ্যাবেলা বাড়িতে চলে গিয়েছে, আবার পরের দিন আসছে, আবার অপেক্ষা করতেছে, রসুল রসুল আসবে আসবে বলে আনসারী সাহাবায়ে কেরাম সন্তানদেরকে বোঝাচ্ছে একদিন না একদিন রসুল আসবে। হঠাৎ করে একদিন রসুল মদিনাতুল মুনাওয়ারার মধ্যে আগমন করে ফেললেন। আন্না তালহা ইবনে রাবি লাম্মা লাকিয়া an-nabiy সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহর নবীর সাহাবী তালহা, ছোট সাহাবী, আল্লাহর নবী যখন মদিনার মধ্যে আগমন করেছে, আল্লাহর নবীকে জড়ায় ধরেছে। নবীকে গিয়া বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি ছোট সাহাবী তালহা, আপনাকে আমি প্রাণের চাইতে বেশি ভালোবাসি। ইয়া রাসূলুল্লাহ ফামুরুনি বিআমরিন, আপনি এমন আদেশ করেন, ফালা আসুলাকা আমরা, আপনার আদেশ আমি কখনো অমান্য করব না। আল্লাহর নবী ফাজিবা লিযালিকা an-nabiy সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়া হুয়া গুলাম, আল্লাহর নবী অবাক হয়ে গিয়েছে, এত ছোট্ট সাহাবী আল্লাহর নবীকে জড়ায় ধরে বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, আপনাকে বাবার চাইতে বেশি ভালোবাসি, মার চাইতে বেশি ভালোবাসি, পৃথিবীর সমস্ত কিছুর চাইতে বেশি ভালোবাসি। আল্লাহর নবী বলেন, তুমি যদি আমাকে বেশি ভালোবাসো তোমাকে একটু টেস্ট করে দেখি। আল্লাহ নবী বলে, আমাকে কি তোমার বাবার চাইতে বেশি ভালোবাসো? বলে হ্যাঁ, আমার বাবার চাইতে আপনাকে বেশি ভালোবাসি। বাবা দাঁড়িয়ে আছে, বাবার আঙ্গুল থেকে হাত ছেড়ে দিয়ে রসুলকে জড়ায় ধরেছে। রসুল বলে, বাবার চাইতে বেশি ভালোবাসো কিনা একটু টেস্ট করি। রসুল বলেন, ইযহাব, যাও, ফাকতুল আবাকা, তুমি তোমার বাবার কাছে গিয়ে বাবার কল্লাটা কেটে আমি মুহাম্মদের সামনে নিয়ে আসো। সুবহানাল্লাহ, জোরে কোন। যায়েদ ইবনে সাবিত বলেন, তালহা দৌড় দিয়েছে বাবার কল্লা আনার জন্যে। রসুল বলেছেন, তালহা থামো, ইন্নী লাম উবআস বিকাতিআতি রাহিমিন, আল্লাহ তাআলা আমি বিশ্বনবী রাহমাতুল লিল আলামিনকে আত্মীয়তার সম্পর্ক কাট অফ করার জন্য, ছিন্ন করার জন্য প্রেরণ করে নাই। তোমার বাবার সাথে তোমার সম্পর্ক ছিন্ন হয়ে যাবে সেটা আমি চাই না। আমি দেখতে চেয়েছিলাম, আমি পরীক্ষা করতে চেয়েছিলাম, আমি বিশ্বনবী রহমাতুল্লিল আলামিনকে বেশি ভালোবাসো না তোমার বাবাকে তুমি বেশি ভালোবাসো। প্রমাণ দিয়েছে, রসুল বলেছে বাবার কল্যাণের জন্যে তালহা দৌড় দিয়েছে। রসুল বলেছেন তুমি পরীক্ষার মধ্যে ফাঁস করে ফেলেছ। হ্যাঁ তালহা শোনো, তুমি যেমন ভাবে আমি বিশ্বনবী রহমাতুল্লিল আলামিনকে ভালোবাসো, আমিও ঘোষণা দিলাম আমি বিশ্বনবী রহমাতুল্লিল আলামিন তোমাকেও ভালোবাসি। ফামারিদা তালহা, এই ছোট্ট সাহাবী তালহা অসুস্থ হয়ে গেলেন। ফাজা আন-নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াউদুহু, আল্লাহর নবী বিশ্ব নবী রহমাতুল্লিল আলামিন ছোট্ট সাহাবী তালহা অসুস্থ হয়ে গিয়েছে। আল্লাহর নবীর কাছে সংবাদ পৌঁছেছে। আল্লাহর নবী ফি বারাদিন, আল্লাহর নবী রাতের বেলা কনকন শীতের মধ্যে কুয়াশা উপেক্ষা করে তালহার বাড়িতে চলে গিয়েছে। গিয়ে দেখে তালহা অসুস্থ। তালহার অবস্থা দেখে ফ্যামিলির লোকদেরকে বললেন, ফ্যামিলির লোকদেরকে জড়ো করে বললেন, এ তালহার পরিবারের লোকেরা শোনো, আমার মনে হচ্ছে তালহা বাঁচবে না। তালহা যদি মারা যায় আমি বিশ্বনবী রহমাতুল্লিল আলামিনকে একটু খবর দিবা, আমি তালহার জানাজার নামাজ উসাল্লি আলাইহি, আমি নবী নিজে তালহার জানাজার নামাজ পড়াবো, তার কাফন দাফনের মধ্যে আমি শরীক থাকবো। তালহা মারা গেলে আমাকে একটু সংবাদ দিও। আল্লাহর নবী বনু সালেম গোত্র পর্যন্ত যেতে পারে নাই। এই মুহূর্তে তালহা ইন্তেকাল করেছে রাতের বেলা। তালহা ডাক দিয়ে বলেছিলেন, ও আমার পরিবারের লোকেরা, রসুল কি বলেছে? তখন পরিবারের লোকেরা বলেছে, তালহা তোমার সৌভাগ্য, তুমি বড় ভাগ্যবান। রসুল বলেছে তুমি যদি ইন্তেকাল করো তোমার জানাজা নামাজ পড়ার জন্য রসুল আসতে রাজি আছে, রসুলকে সংবাদ দেওয়ার জন্য রসুল বলেছে। তালহা শোনার পরে বলেন, লা তাদউ, আমার জানাজার জন্য রসুলকে ডাকবে না, আমায় ইন্তেকাল করলে সাথে সাথে আমাকে তোমরা কাফন দাফন করে জানাজা দিয়ে দিবা। আমি ইন্তেকাল করলে সাথে সাথে কাফন দাফন করে আমার জানাজা দিয়ে দিবা, রসুলকে সংবাদ দিবা না। কারণ রসুল আমার বাড়ি পর্যন্ত আসতে কয়েকটা ইহুদিদের গোত্র পাড়ি দিয়ে আসতে হয়। আমি রসুলের ক্ষেত্রে আশঙ্কা করতেছি না জানি আমার জানাজার নামাজ পড়ার জন্য আসলে ইহুদিরা রসুলের উপর আক্রমণ করে ফেলে, এই জন্য রসুলকে রাতের বেলা খবর দিবা না।
রসুলকে খবর দেই নাই, তার কাফন দাফন হয়ে গেল। উখবির আন-নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহ নবীকে সংবাদ দেওয়া হয়েছে সকালবেলা। ফাজা আন-নবী, আল্লাহ নবী সকালবেলা আসলেন। আসার পরে ফাজা আলা কবরি, তালহার কবরের সামনে গেলেন। সাহাবা কেরামদেরকে নিয়ে সারিবদ্ধভাবে তালহার কবরের সামনে দাঁড়াইলেন। দাঁড়িয়ে কি কথা বললেন? দুই হাত তুলেছে তালহার কবরের সামনে দাঁড়িয়ে আল্লাহ নবী দুই হাত তুলে বলেন, আল্লাহুম্মা আলকা, আয় আল্লাহ, আপনি আমার তালহার সাথে এমন ভাবে সাক্ষাৎ করবেন, ইয়ারদিকা আলাইকা ওয়া ইয়ারদি আলাইক, এমন ভাবে আপনি আমার তালহার সাথে সাক্ষাৎ করবেন আয় আল্লাহ, আমার তালহা যেন আপনাকে দেখে হাসতে থাকে আর আপনিও যেন আমার তালহাকে দেখে হাসতে থাকেন। সুবহানাল্লাহ। যে ছোট্ট সাহাবী রসুলের জন্য বাবার কল্যাণের জন্য গিয়েছিলেন, ওই সাহাবীর কবরের কাছে গিয়ে আল্লাহ নবী বলেছেন, আয় আল্লাহ, আমার তালহার সাথে আপনি হাসি মুখে সাক্ষাৎ করিয়েন আর আমার তালহা যেন আপনার সাথে হাসি মুখে সাক্ষাৎ করে। এই ছিল সাহাবায়ে কেরাম নিজের বাবার চাইতে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বেশি ভালোবাসতেন। আরেকটা হাদিসের মধ্যে আসছে, রাইসুল মুনাফিকিন, মুনাফিকদের সর্দার ছিল হযরতে আব্দুল্লাহ ইবনে উবাই ইবনে সুলুল। হযরতে আব্দুল্লাহ ইবনে উবাই ইবনে সুলুল সে একদিন রাস্তার মধ্যে বসা, ওয়াহুয়া আলা জিল্লিন, সে রাস্তার মধ্যে বসে গাছের নিচে ছায়ার মধ্যে বসে আছে। মাররান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহর নবী ওই মুনাফিকের সর্দারের কাছ দিয়ে যাচ্ছিলেন। এমন সময় কয়েকজন লোক যখন একসাথে রাস্তা দিয়ে যায়, তাহলে অটোমেটিকলি পায়ের দোলাবালু কিছু ওড়ে, ওড়ে না? পায়ের দোলাবালু উড়ে আব্দুল্লাহ ইবনে উবাই ইবনে সুলুল তার কাপড়ের মধ্যে পড়ে গিয়েছে। সে রসুলকে দেখে দেখে বলতেছে, এই মুহাম্মদ ইবনে আবি কাবিশা, ইবনে আবি কাবাসা, সে আমাদের কাপড় চোপড় ময়লা করে দিয়েছে। ছি, রসুলকে নাক ছিটকাইতেছে। রসুলের সাথে যে সাহাবায়ে কেরাম ছিল, ঘটনাক্রমে এই মুনাফিকের সর্দার আব্দুল্লাহ ইবনে উবাই ইবনে সুলুল, সে তো মুনাফিকের সর্দার, আর তার সন্তানের নামও আব্দুল্লাহ, বাবার নামও আব্দুল্লাহ, সন্তানের নামও আব্দুল্লাহ, কিন্তু সন্তান হচ্ছে রসুলের খাঁটি সাহাবী, আর বাবা হয়েছে মুনাফিক। সন্তান রসুলের সাথে আছে, চলতেছে, আর বাবা মুনাফিক, সে রসুলকে দেখে নাক ছিটকাইতেছে। ওই সন্তান এই দৃশ্যটা দেখে রসুলকে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, ও ওগো আল্লাহর নবী, আকরামাকাল্লাহ, আল্লাহ আপনাকে সম্মান দিয়েছে, মর্যাদা দিয়েছে। ওয়া আনজালা আলাইকাল কিতাব, আল্লাহ তাআলা আপনার উপর কিতাব নাজিল করেছে। আর আমার বাবা সে আপনাকে দেখে নাক ছিটকাইতেছে। ইন শি'তা লা আতাইতুকা রাসা, আপনি যদি চান এই মুহূর্তে আমার বাবা তার কল্লাটা কেটে আপনার সামনে আমি নিয়ে আসব। সন্তান নাম আব্দুল্লাহ, বাবার নামও আব্দুল্লাহ। সন্তান বলতেছে, আপনি যদি চান যে বাবা আপনাকে অপমানিত করেছে ওই বাবার কল্লা কেটে আপনার সামনে নিয়ে আসবো। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তখনও বলেছিলেন, এ আব্দুল্লাহ শোনো, বাবার সাথে সৎ ব্যবহার করো, বাবার সাথে উত্তম ব্যবহার করো। এখানে বলার বিষয় হলো, রসুলকে ভালোবেসে বাবার কল্লা আনার জন্য প্রস্তুত হয়ে গিয়েছিলেন। সাহাবায়ে কেরাম যেমন ভাবে বাবার চাইতে রসুলকে বেশি ভালোবেসেছেন, এমন ভাবে সাহাবায়ে কেরাম সন্তানের চাইতেও বিশ্বনবী রহমাতুল্লিল আলামিনকে বেশি ভালোবেসেছে। আল্লাহ নবী যখন মক্কা থেকে হিজরত করে মদিনাতুল মুনাওয়ারা চলে গেলেন, হযরত আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমার মা আমার হাতে ধরলেন, আমার মা আমার হাতে ধরে বললেন, চলো তোমাকে নিয়ে বিশ্বনবী রহমাতুল্লিল আলামিনের কাছে যাব। আনাস বলেন, তখন আমার বয়স মাত্র আট বছর, আমার বয়স মাত্র আট বছর। আমার মা আমাকে হাতে ধরে আল্লাহ নবীর কাছে নিয়ে বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, মদিনার এমন কোন আনসারী পুরুষ এবং মহিলা বাকি নাই যে পুরুষ আর মহিলা আপনাকে কোনো না কোনো হাদিয়া দেয় নাই, কিন্তু আমি তো আনাসের মা, গরিব সাহাবিয়া, কিন্তু আমি আপনাকে কি হাদিয়া দিব? আমি আমার আট বছরের আনাসকে নিয়ে আসছি, নিয়ে নেন, আমি আনাসকে আপনার খেদমতে দিয়ে দিলাম, যতদিন আপনি ইচ্ছা করেন আমার আনাসকে আপনার খেদমতে আপনি রেখে দিবেন। সুবহানাল্লাহ বলেন। আনাসের মা রসুলকে ভালোবেসে বিশ্বনবী রহমাতুল্লিল আলামিনের হাতে আট বছরে আনাসকে তুলে দিয়েছিলেন। যেদিন থেকে তুলে দিয়েছিলেন ওই দিন থেকে আনাস বলেন, খাদামতু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আশারা সিনিন, আল্লাহর নবীর আমার মা যেদিন আমাকে রসুলের হাতে তুলে দিয়েছিলেন ওই দিন থেকে দশ বছর লাগাতার আমি আনাস রসুলের খেদমত করেছি। সুবহানাল্লাহ। খেদমত করতে গিয়ে কোনোদিন রসুল আমাকে একটা গালি দেয় নাই, একটা বকা দেয় নাই, এবং একথাও বলে নাই, আনাস তুমি এটা কেন করলে এবং কেন করলে না, এমন ধমকও আমাকে বিশ্বনবী রহমাতুল্লিল আলামিন দেয় নাই।
আনাসের মা নিজের সন্তানের চাইতে বিশ্বনবী রহমাতুল্লিল আলামিনকে বেশি ভালোবেসে সন্তানকে রসুলের হাতে তুলে দিয়েছিলেন। এক সাহাবী এসে বলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনাকে আমি ভালোবাসি, মাতা তাকুমুস সাআ, কিয়ামত কখন হবে? সাহাবী বলেন, কিয়ামত কখন হবে? রাসূল বললেন, কিয়ামত কখন হবে এর আগে জানতে চাই, মা আদাত্তা লাহা, কিয়ামতের জন্য তুমি কি প্রস্তুতি গ্রহণ করেছো? ওই সাহাবী বলেন, ইয়া রাসূলুল্লাহ, কিয়ামতের জন্য তেমন কোন প্রস্তুতি গ্রহণ করতে পারি নাই। হুব্বুল্লাহি ওয়া রাসূলুহু, আল্লাহ আর রাসূলের মহব্বত আর ভালোবাসা আমি অন্তরে ধারণ করেছি, এটাই কিয়ামতের জন্য প্রস্তুতি গ্রহণ করেছি। রাসূল তখন ওই সাহাবীকে বলেছিলেন, আল মারউ মা মান আহবাবতা, ও সাহাবী শোনো, দুনিয়াতে যদি তুমি আমি বিশ্বনবী রহমাতুল্লিল আলামিনকে ভালোবাসো, আমি রাসূল বললাম কিয়ামতের কঠিন ময়দানে, কিয়ামতের কঠিন ময়দানে আমি বিশ্বনবী রহমাতুল্লিল আলামিন তোমার হাসর নাসর হবে, কিয়ামতের কঠিন ময়দানে তুমি আমার সাথে জান্নাতের মধ্যে থাকবা। মুহতারাম হাজিরিন, রাসূল বলেছেন নিজের বাবার চাইতে, সন্তানের চাইতে, নিজের সব কিছুর চাইতে রসুলকে বেশি ভালোবাসতে হবে। এই জন্য আল্লাহর নবীর সাহাবী হযরতে হযরতে তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু নিজের জীবনের চাইতে রসুলকে বেশি ভালোবেসেছিলেন। হযরতে যায়েদ ইবনে সাবিত রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, হযরতে সাঈদ ইবনে রবি বিশ্বনবী রহমাতুল্লিল আলামিনকে নিজের বাবার চাইতে বেশি ভালোবেসেছিলেন। আনাসের মা প্রমাণ দিয়েছে সন্তানের চাইতে রসুলকে বেশি ভালোবাসে। এই জন্য মুহতারাম হাজিরিন, সিরাতুন নবী, রসুলের জীবন আদর্শ, রসুলের প্রেম আর মহব্বত আর ভালোবাসা আমার অন্তরের মধ্যে আমার বাবার চাইতে, সন্তানের চাইতে, স্ত্রীর চাইতে, সম্পদের চাইতে বেশি ভালোবাসতে হবে বিশ্বনবী রহমাতুল্লিল আলামিনকে। তখনই আমরা আমরা রসুলের খাঁটি আশিক এবং খাঁটি মুমিন হতে পারবো। যেরকম ঠিক কিনা? আল্লাহ তাআলা আমাদেরকে খাঁটি আশিক, খাঁটি মুমিন হওয়ার তৌফিক দান করুন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।